তাহলে hello friends, welcome back to the food.
Hello friends, welcome back to the food.
তাহলে বন্ধুরা আবার ফিরে এসেছি নতুন আর চ্যালেঞ্জ নিয়ে। আর খুব স্পেশাল চ্যালেঞ্জ আছে। তাহলে আজকে কি আছে মা বলবে প্রত্যেক ভিডিওর মধ্যে, তাহলে কি আছে বলো?
হ্যাঁ বন্ধুরা, আমরা আবার দুজনেই ফিরে এলাম একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ
আজকে কি আছে সেটা বলতে থাকছি, কিন্তু বন্ধুরা আপনারা কেমন আছেন?
হ্যাঁ,
নিশ্চয়ই খুব ভালো আছেন বন্ধুরা।
যে খুব ভালো আছেন। হ্যাঁ,
আজকের আছে তন্দুরি রুটি আছে, তন্দুরি রুটি আছে বন্ধুরা, আর চিকেন কষা, একদম গ্রেভি গ্রেভি চিকেন কষা বন্ধুরা।
এই তন্দুরি রুটি আর এই চিকেন। হ্যাঁ,
এইটাই হচ্ছে আজকের স্পেশাল আইটেম। তাহলে বন্ধুরা,
তাহলে বন্ধুরা আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করে রাখেননি, ভিডিওটা লাইক করে রাখেননি, অবশ্যই করে সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। আর বন্ধুরা আজকের খাওয়া দাওয়াটা খুব ভালো হতে চলেছে। হ্যাঁ
নতুন ভিউয়ার সবাইকে বলছি বন্ধুরা, আপনারা আমাদের সাপোর্ট করছেন, আমাদের পাশে আছেন, আমাদের খুব ভালো লাগছে বন্ধুরা।
হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ, পাশে থাকুন।
এইভাবে আমাদের পাশে থাকুন আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
হ্যাঁ, পছন্দ হলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না।
ভিডিওটাও
তাহলে বন্ধুরা শুরু করা যাক ভিডিওটা। 1 2 3 স্টার্ট।
2 3 স্টার্ট। অত দিয়ে আস্তে আস্তে খানো। তন্দুরি রুটি বন্ধুরা ঘরে তৈরি করা, একদম এরকম মূল্যে একদম আঙুলের মধ্যে ঢুকে যাচ্ছে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা খুব ভালো হয় বন্ধুরা। মাংসের আলু আর
হ্যাঁ,
এরকম কোনো কথাই হবে না।
হুম।
তা খাবার টেস্ট হবে মনে হয়, এবং এতটাই নরম মনে হয় দুটো আঙুলেই ছেঁড়া যাচ্ছে। আর এইরকম ঝোলের মধ্যে ডুবিয়ে নিতে হবে আর এরকম ভাবে খেতে হবে।
চিকেনের দরকারই পড়ছে না, শুধু আলু আর ঝোলেই কাজ চলে যাচ্ছে, তাই তো? হ্যাঁ।
রুটিটা নিলাম, আলু নেবো এরকম নিয়ে গ্রেভির মধ্যে এইরকম ডুবিয়ে বন্ধুরা, এই দেখুন বন্ধুরা কতটা স্পাইসি।
হুম হুম। আহা বন্ধুরা, অনেকদিন পর খাওয়া হচ্ছে বন্ধুরা। বন্ধুরা এই তো একটা ডুবিয়ে খাচ্ছি।
এরকম গাল নিতে হবে বেশি করে,
হুম। আগে আমরা কথা বলার আমাদের পরিস্থিতি নেই।
শুধু খাওয়া।
হুম।
এটার কোনো কথাই হচ্ছে না, বুঝতে পারছেন কতটা সফট রুটি রুটি আর চিকেন।
একদম তুলোর মতো নরম। হ্যাঁ। হুম।
আমাদের বলা হয়নি বন্ধুরা, কতগুলো প্রচুর পরিমাণে, কটা গুনেও নেওয়া খাওয়া হয়ে কটা মনে রেখে কটা খেয়েছি, 9টা করে রুটি আছে বন্ধুরা।
হুম। হুম। হ্যাঁ।
তন্দুরি রুটি করে এমনিতে মোটা মোটা হয় বন্ধুরা, তাও 9 পিস করে রুটি।
হ্যাঁ। হুম।
ঝোলের মধ্যে চোবাতে হবে আলু নিয়ে, আর
হুম। চিকেন।
চিকেন একটুখানি ওর মধ্যে দেবো, দিয়ে এইরকম খেতে হবে বন্ধুরা।
হুম।
ভাতের থেকে মাংস তরকারি দিয়ে রুটি বলুন, পরোটা বলুন, লুচি বলুন, এগুলো খুব ভালো লাগে ভাতের থেকে।
হুম।
তারপরে যে এটা তন্দুরি রুটি, এত সব নরম রুটি হয়,
হ্যাঁ, চাচ্ছেন। হুম। হুম। হুম।
ওই রুটি খেলে পেট, তরকারি দিয়ে রুটি খেলে পেট ভরে যাবে, কিন্তু মন ভরবে না বন্ধুরা।
হুম। হুম।
মন মনে হয় আরও খাই আরও খাই।
হুম।
এরকম আলু নেবো
হ্যাঁ।
আর এরকম গ্রেভি বন্ধুরা, এরকম গ্রেভি তুলবো এইরকম।
হুম। আর চিকেন।
নিমেষের মধ্যে বন্ধুরা শেষ হয়ে যাচ্ছে।
হুম।
মানে এতগুলো রুটি খেতে পারবো প্রথম ভেবেছিলাম, এমনিতেই শেষ হয়ে যাচ্ছে।
হুম। হুম।
আর তারপর নরম রুটি তো চিবোতেই হচ্ছে না, এপার ওপার চলে যাচ্ছে।
হুম।
বুঝতে পারছি না তো বন্ধুরা।
দেখুন আলু নিয়ে ঝোল এরকম করে এরকম থালা মতো করতে হয়, করে এরকম ঝোলটা নিতে হবে।
বন্ধুরা। হুম হুম
বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আমরা খেয়েছি আর একটা একটা করে, ওরও একটা আমারও একটা, দুজনে কেউ খেতে পারছি না বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, আমারও একটা, মারও একটা। হ্যাঁ হ্যাঁ,
আমরা তাহলে এখানে ভিডিওটা শেষ করছি বন্ধুরা।
এখান থেকে ভিডিওটা শেষ করছি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাতে ভুলবেন না।
আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন।
আর যারা নতুন সাবস্ক্রাইবার প্রথমবার আমাদের চ্যানেলকে দেখছেন, অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। পুরোনো ভিডিও ভিউয়াররা যদি না সাবস্ক্রাইব করে দেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও আমরা আনতে থাকবো। তাহলে দেখা হচ্ছে পরের video. Bye bye, tata, the food.
tata, Dipu.